Takdah orchid centre, এটা টিকিট কাউন্টার, এন্ট্রান্স আছে। এই যে ওখান থেকে আসছে, এই যে একদম চলে যাচ্ছে। এগুলো সব যে প্ল্যান্টগুলো আছে সেগুলোর ইউজেজ, কোন পার্টস ইউজেজ হবে, মেডিকেল ইউজেজ, সব কিছু এর মধ্যে আছে। এগুলো সব অর্কিড প্ল্যান্ট। চলো বেরোনো যাক নাকি?
ডালিয়া।
ন্যাচারাল ওয়াটারফল পেয়েছি নাকি? একদম ওই যে, ওই যে, ইয়েস, পাহাড়ি ঝর্ণা দেখতে পাচ্ছেন তো আপনারা একদম। Takdah heritage herbal garden, এগুলো সব হার্বাল প্ল্যান্ট। হুম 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 অনেক প্ল্যান্ট আছে, অনেক প্ল্যান্টস নিতে চান ওখানে আসতে পারেন। এখানে সেল আছে ফর সেলিং বেবি প্ল্যান্টস, সব কিছু আছে, অর্কিড, ক্যাকটাসের সব কিছু, ছোট ছোট বড় সব কিছু আছে। এই যে কি সুন্দর সুন্দর, তাই না? Cute cute, বেশ কিউট কিউট। নিয়ে যাওয়া আছে আপু। এই যে আমরা যাচ্ছি, এখানে এপাশ দিয়ে উপরে গেলে একটা লেক আছে, হোলি। আমরা এই যে লামাহাটা পন্ডে উপরে অলমোস্ট এসে গেছি। এই যে পুরো আমরা নিচ থেকে আসলাম, এখান থেকে, ওই নিচ থেকে, হ্যাঁ হ্যাঁ, ওই নিচ থেকে, ওখান থেকে।
প্রায় 80% এসে গেছি, 50% বাকি।
ইয়েস, এই যে এখানে গেলে আমরা দেখতে পাবো।
ওখানে লেকটা আছে, লামাহাটা।
চলো যাওয়া যাক। এই যে আমরা এসে গেছি Japanese temple.
We are in Japanese temple now.
আমরা এসে গেছি, আমাদের ঘোরা কমপ্লিট।
And the side ভিউটা।
দারুণ দারুণ নাকি?
সাইড ভিউটাও নাইস।
সাইডেও পার্ক আছে, ফোয়ারা, ফাউন্টেন। আমাদের মোটামুটি কমপ্লিট নাকি?
প্ল্যান্ট সেল ছিল, কিন্তু ফ্লাইটে তো অ্যালাউ করে না, সেই কারণে আমরা নিতে পারলাম না।
বাট প্ল্যানগুলো খুব কিউট, খুবই কিউট।
হ্যাঁ, তবে ওখানে আমাদের বাড়িতে ওখানে পাওয়া যেতে পারে বলো এইসব গাছ।
সব হয়তো পাবে না, কিছু কিছু পাবে।
হ্যাঁ।
যাই, আমরা বেরোচ্ছি, আমাদের প্লেসটা দেখা হয়ে গেছে মোটামুটি, খুব সুন্দর জায়গা। এবারে এগোলাম নেক্সট প্লেসের দিকে, যে আপনাদের আপডেট দিচ্ছি। সব ক্যাকটাসের ব্রিড, বিভিন্ন ধরনের একদম। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাকটাস, অনেক ধরনের ক্যাকটাস আছে, অনেক। এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ লামাহাটাতে, বাঙালি রেস্টুরেন্ট পুরো লামাহাটায় লালমোহন, পুরো বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার পুরো। দেখা যাক এবারে। দুটো নদীর কালার পুরো আলাদা হয়ে আসছে। আমরা এসে গেছি এখন লাভার্স ভিউ পয়েন্ট, এটা দারুণ জায়গা। হয়ে যাক, আমাদের মোটামুটি ডান। এবার আমরা যাচ্ছি নেক্সট ভিউ পয়েন্টের দিকে, দেখা যাক।
অর্কিড বাগান দেখে নিলাম,
একদম ভালো, বেশ সুন্দর।
ভালো। আর একটা ছোটখাটো ঝর্ণাও পেয়ে গেছি, ভালো লাগলো।
একদম
এদিকে দেখিয়ে নাও তোমার সাথে।
ঠিক আছে। সোমবারের খাবার পিওর ভেজ, দারুণ করেছে নাকি, অনেক কিছু আইটেম করেছে, পুরো লাইট খাবার, হোমলি ফুড। ঠিক আছে, শুরু করলাম খাওয়া। এটা আমাদের তাকদাতে আজকে staying, Shambhala heritage bungalow number 3। এই যে এটা হচ্ছে জাপানিজ টেম্পল থেকে ভিউ, সাইড ভিউ, দারুণ দারুণ, অসম। এই যে আমরা এন্টার করলাম, এই যে এই সাইডে ফরেস্ট পুরো। যাচ্ছি ম্যাডামকে নিয়ে। ম্যাডাম চলুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। Let's go. এই আমরা যাচ্ছি এখন লাভার, I love লাভার সামনে যে পাইন ফরেস্টটা আছে, খুব সুন্দর জায়গা ওখানে। এই যে লামাহাটা পার্ক, ওর এন্ট্রান্স, এই যে টিকিট কাউন্টার এই সাইডে আছে। এই যে পাইন ফরেস্ট পুরো দারুণ দারুণ।